আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আবহাওয়া অধিদপ্তরের মাধ্যমে পাওয়া সর্বশেষ আবহাওয়ার সংবাদ যদি জানতে ইচ্ছুক হন তাহলে আমাদের এই নিউজ চ্যানেলের সঙ্গে থাকুন। আজকে দুপুরের মধ্যে অথবা সন্ধ্যা বা সারাদিন রাত 24 ঘন্টার মধ্যে ঢাকা সহ 4 জেলায় বজ্র বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে বজ্রপাতের খবর শুনলে আমরা চমকে যাই। যেখানেই বজ্রপাত হোক না কেন সেখানেই মানুষের মৃত্যু ঘটিয়ে যায়। সেই জন্য বজ্রপাতের সময় অবশ্যই সকলকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। ঢাকা সহ দেশের 4 জেলায় দমকা ঝড়ো হাওয়া, বৃষ্টি ও বজ্রবৃষ্টির পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে বজ্রপাত নিয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন সংস্থাটি। আজকে বৃহস্পতিবার সকালে এই পূর্বাভাস ও সতর্কবার্তা দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। সতর্কবার্তায় বলা হয়েছে, আজ 15 মে সকাল 10টা 50 মিনিটে এই পূর্বাভাসটি দেওয়া হয়েছে। সারাদিনের মধ্যে অথবা রাত্রে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া ও হবিগঞ্জ জেলার কিছু স্থানে 45 থেকে 60 কিলোমিটার বা তার অধিক গতিতে দমকা ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রবৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর পরামর্শ দিয়েছে, বজ্রপাত চলাকালীন সময়ে ঘরের বাইরে যাওয়া যাবে না। সংস্থাটি আরও পরামর্শ দিয়েছেন, বজ্রপাতের একাধিক শব্দের মধ্যে সর্বশেষ যে শব্দটি শুনবেন সেই সময় থেকে কমপক্ষে 30 মিনিট ঘরে অবস্থান করতে হবে। আসলে বজ্রপাতের যে প্রকট অবস্থা আমরা বাংলাদেশে বর্তমান দেখছি, এরকম অবস্থা এর আগে বাংলাদেশে আমরা খুবই কম দেখেছি। এবারের বজ্রপাতে বাংলাদেশের বিভিন্ন স্থানে অনেক লোকের প্রাণহানি হয়েছে, এটা আমরা সবাই কম বেশি জানি। তো আজকে সহ আগামীর সকল আবহাওয়ার সংবাদ যদি আপনারা সবার আগে পেতে ইচ্ছুক হন, এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে ফেলুন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে বর্তমান ভবিষ্যতের আবহাওয়া যে সংবাদগুলো সেগুলো সবার আগে প্রকাশ করব বলে প্রতিশ্রুতি নিচ্ছি। চেষ্টা করব আমরা আপনাদের জন্য সবার আগে এবং আপডেট তথ্যগুলোই সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমাদের নিউজটি দেখলেন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। পরবর্তী নিউজ পাওয়ার জন্য অপেক্ষা করুন। কমেন্টে কোনো মতামত থাকলে মতামত জানাবেন। বিশেষ করে আপনারা যারা যেখান থেকেই দেখুন না কেন কমেন্ট বক্সে নাম ও আপনাদের স্থান যদি উল্লেখ করেন, পরবর্তী নিউজে আমরা চেষ্টা করব দুই চারজন করে আপনাদের নাম প্রকাশ করে নিউজ প্রকাশ করার। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।